সে মানুষটা তোমাকে সব সাইড থেকে Block করে দিয়েছে। সব সাইড থেকে Block করে দেওয়ার পরও যে সে মানুষটা তোমাকে ভালোবাসে, তোমার কথা স্মরণ করে, সে বিষয়ে তুমি কি করে বুঝবে? কেননা সে মানুষটার এই সব জায়গা থেকে Block করার ফলে কিন্তু তোমার মনে একটা ভ্রম তৈরি হয়েছে, হয়তো সে মানুষটার মনে আমাকে নিয়ে আর কোনোরূপই ভালোবাসা নাই, যে জন্যই সে মানুষটা আমাকে সব সাইড থেকে Block করে দিয়েছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এভাবে সোশ্যাল মিডিয়াতে আর যে সমস্ত সাইট রয়েছে, যে সাইটগুলোর থ্রুতে তোমার সাথে কথা বলা যায়, সে মানুষটা কিন্তু প্রত্যেকটা সাইট থেকে তোমাকে Block করে দিয়েছে। যদি কোনো না কোনো সাইট থেকে তোমাকে খোলা রাখতো, তবে তোমার মনে একটু আশার আলো জেগে থাকতো যে সে মানুষটা আমাকে এই সাইট থেকে খোলা রেখেছে, তার সঙ্গে একটু যোগাযোগের মাধ্যম তো রেখেছে, বাট সে সব সাইট থেকে Block করে দিয়েছে, যার ফলে তুমি ভয়ে ভীত আছো, তুমি মানসিকভাবে অশান্ত অস্থিরতায় ভুগছো। কেননা সে মানুষটা হয়তো তোমার সঙ্গে সম্পর্কই রাখতে চায় না, যে জন্যই সে তোমাকে সব সাইট থেকে Block করে দিয়েছে। বাট আমি বলবো সাইকোলজি অনুসারে এই বিষয়টিকে তুমি যেভাবে দেখছো, সাইকোলজি কিন্তু সেটাকে অন্যভাবে দেখায়। আমি সেই সাইকোলজিক্যাল ভাবনা তোমাদের মাঝে তুলে ধরবো যে সে মানুষটা তোমাকে সব সাইড থেকে Block করে দিয়েছে মানে যে সে মানুষটা তোমাকে ভালোবাসে না, তোমার সম্পর্কে তার মনে কোনো অনুভূতি নেই, এমনটা কিন্তু না। কেননা যদি তোমার ভালোবাসার মানুষটার তোমার প্রতি কোনো ইন্টারেস্টই না থাকতো, রাগের মাথায় যদি সে তোমাকে Block করে দিত, তবে তোমার প্রতি তার ভালোবাসা না থাকার ফলে সে তোমাকে কিছু সাইড থেকে Block করতো। সে এটা ফিল করতো না বা সে এটা ফোকাস করতো না যে তুমি কোন কোন সাইড থেকে তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দেখো বন্ধুরা, তুমি সেই মানুষটিকে ভালোবাসো, তোমার ভালোবাসার জন্য তুমি সেই মানুষটার সঙ্গে কোন কোন সাইড থেকে সে মানুষটার সঙ্গে কথা বলতে পারবে, মেইন কথা তার সঙ্গে কোন কোন জায়গা থেকে কথা বলার সুযোগ পাবে, সেই বিষয়ে কিন্তু তোমার মাথায় ভাবনা কাজ করে। বাট যদি সে মানুষটা তোমাকে ভালোই না বাসতো, যদি সে মানুষটার মনে তুমি নাই থাকতে, তবে সে মানুষটার মনে এগুলো কেন থাকতো যে তুমি এই এই সাইড থেকে তার সঙ্গে কথা বলতে পারবে? আমরা যে বিষয়গুলোর প্রতি সূক্ষ্মভাবে ফোকাস করি সেই বিষয়গুলো সম্পর্কেই কিন্তু আমরা বেশি জ্ঞান অর্জন করতে পারি। বাট কোনো একটা বিষয়ের প্রতি যদি আমাদের ইন্টারেস্ট না থাকে, তবে সেই বিষয়টার প্রতি কিন্তু আমাদের সূক্ষ্ম ফোকাসটাও না থাকে। দেখো, তুমি সেই মানুষটিকে ভালোবাসো, তাই তোমার চেষ্টা হয়ে থাকে কি তুমি এই সাইট Block করলে ওই সাইট থেকে কথা বলবে, ওই সাইট Block করলে আর নতুন কোনো সাইট পাওয়া যায় যে সাইটের থ্রুতে তার সঙ্গে কথা বলবে, সেটা নিয়ে তুমি কিন্তু ভাবো। বাট কথা হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা কি করে এতটা তোমাকে ফিল করে যে তুমি এই এই সাইট থেকে তার সঙ্গে কথা বলতে পারো? কেননা সে মানুষটাও কিন্তু তোমার স্বভাব সম্পর্কে অবগত, সে মানুষটার মনেও তুমি রয়েছো, সে মানুষটাও তোমার সমস্ত বিষয়ে ফোকাস করে। আর এই ফোকাস তখনই একজন আর একজনের প্রতি করে থাকে যখন সে মানুষটি অপর প্রান্তের মানুষটিকে ভালোবাসে। তুমি তার সমস্ত বিষয়ের প্রতি ফোকাস করে because তুমি তাকে ভালোবাসো, বাট সে মানুষটার তো তোমার সব বিষয়ের প্রতি ফোকাস করার কোনো প্রয়োজন নাই। সে মানুষটা যদি তোমার সঙ্গে যোগাযোগই না রাখবে, রাগের মাথায় সে তোমাকে দুই চারটা সাইট থেকে Block করে দিত, আর কোনো সাইট সম্পর্কে তার মাথায় তো ভাবনা না থাকারই কথা, তাই না? বাট সে মানুষটার মনে সব সাইট সম্পর্কে ফোকাস আছে কেন? তার কারণ হচ্ছে সে মানুষটা তোমাকে ভালোবাসে। উদাহরণস্বরূপ সবসময় যে ভালোবাসা মুখে প্রকাশ করতে হবে তা কিন্তু না, অনেক সময় রাগের মাধ্যমে কিন্তু আমরা ভালোবাসাকে দেখিয়ে থাকি, বাট অনেকেই রয়েছে যারা রাগের মাধ্যমে লুকিয়ে থাকা ভালোবাসাকে বুঝে উঠতে পারে না। চলো একটা ছোট্ট উদাহরণের দ্বারা আমি বিষয়টিকে তোমাদের সামনে ক্লিয়ার করে দেই। কথা হচ্ছে, আমরা যে বিষয়গুলোর প্রতি ইন্টারেস্ট রাখি সেই বিষয়গুলোর প্রতি কিন্তু আমাদের সূক্ষ্ম ভাবনা চিন্তা থেকে থাকে, সেই বিষয়গুলোর প্রতি কিন্তু আমাদের ফোকাস থেকে থাকে। তুমি যে মানুষটাকে ভালোবাসো সে মানুষটার সঙ্গে কোন কোন প্রক্রিয়ার দ্বারা কথা বলবে সেই বিষয়ে তুমি কিন্তু ভাবো, because সে মানুষটার সঙ্গে কথা বলতে তোমার ভালো লাগে, সেজন্য তুমি সে মানুষটার সঙ্গে কথা বলার পথ খুঁজে বের করো। সে মানুষটার যদি তোমার প্রতি সেরকমভাবে ফোকাস না থাকতো তবে তুমি কোন পথে তার সঙ্গে কথা বলো সেই বিষয়গুলো সম্পর্কে তার মনে কিন্তু অতটা ভাবনা কাজ করতো না। কিন্তু সে এই বিষয়টা নিয়েও খুশি, কেননা তুমি তার সঙ্গে কথা বলার জন্য এতগুলো মাধ্যম খুঁজে বের করেছো। মেইন কথা, সে মানুষটাও তোমাকে নিয়ে ভাবছে। চলো বিষয়টাকে একটু এক্সপ্লেন করি। দুজন বন্ধু মিলে একটা মেয়েকে প্রত্যহ বিকেলবেলা দেখতে যেত। তো দুজনের মধ্যে একজন সেই মেয়েটিকে খুবই পছন্দ করতো, আরেকজন তার বন্ধুকে সাপোর্ট করার জন্য যেত। যে মেয়েটিকে দেখতে যেত সেই মেয়েটিও কিন্তু তার বান্ধবীর সঙ্গে বসে থাকতো। প্রত্যহ সেই মেয়েটিকে দেখতে যাওয়াকালীন মেয়েটি ছেলেটির দিকে তাকাতো না, কোনো না কোনো সময় হয়তো বা এক দুইবারের জন্য আর চোখে তাকাতো। ছেলেটা কিন্তু তার এই এক দুইবার আর চোখে তাকানোর ফলেই মনের মাঝে একটু আশা নিয়ে কিন্তু প্রত্যহ তার সঙ্গে দেখা করতে যেত। বাট কোনো একদিন তার সঙ্গে দেখা না করতে যাওয়ার ফলে তার সেই বান্ধবীটা, মানে যে দুই বান্ধবী ওখানে বসে থাকে, যে বান্ধবীটাকে দেখতে যাই তার পাশে যে অপর বান্ধবীটা থাকে সে বান্ধবীটা বলছে যে তোর পার্টনার তোকে তো আজকে দেখতে এলো না। তো তার বান্ধবী বলছে সে এলো কি না এলো তাতে আমার কিছু যায় আসে না, কেননা আমি তাকে ভালোবাসি না, আমার তার প্রতি কোনো ইন্টারেস্ট নাই। তার বান্ধবী তখন বলছে তোর ইন্টারেস্ট না থাকলেও সে তো তোকে দেখতে আসে, সে আসে সেটা তার ব্যাপার, বাট আমার তার প্রতি কোনো ইন্টারেস্ট নাই। এরপরে সে সেখানে বসে থাকে। প্রত্যহ সেই ছেলেটা আবারও একই রকমভাবে তাকে দেখতে যায়। মাঝখানে হঠাৎ কয়েকদিনের জন্য ছেলেটা আর মেয়েটিকে দেখতে যায় না। তারপর তাদের দুই বান্ধবীর মধ্যে আবার কনভারসেশন শুরু হয়। বান্ধবীটি তাকে বলে তোর পার্টনার তো তোকে অনেক দিন ধরে দেখতে আসছে না। সে কোনো উত্তর দেয় না, বলে তাকে কালকে আমি অমুক জায়গায় দেখেছিলাম। তখন তার বান্ধবীটি বলে কী ড্রেসে দেখেছিলিস, মানে কোন পোশাকে দেখেছিল? কেননা তার বান্ধবী তাকে বলে যে সে তো একটা ড্রেস ছাড়া আসেই না, সেই সবুজ রঙের জামা, নীল রঙের প্যান্ট বা অমুক কালারের জুতো, অমুক বাইকে করে আসে, তার সঙ্গে অমুক বন্ধুটা আসে, সে বন্ধুটার গড়নটা এরকম, তার শরীরটা একটু মোটা। এই সমস্ত বিষয় কিন্তু তার সেই বান্ধবীটা তাকে বলতে শুরু করে। এই বলার ফলে কিন্তু তার অপর প্রান্তে বান্ধবীটি বুঝে ফেলে যে সে তাকে কতটা ভালোবাসে। কথা হচ্ছে যদি সে মানুষটা তাকে ভালোই না বাসত তবে সে এই বিষয়টাকে ফোকাস করলো কী করে যে তার সেই মানুষটা যে তাকে প্রত্যহ দেখতে আসে সে কোন ড্রেসে কবে আসে, কবে সে কোন প্যান্ট পরেছিল, কবে সে কোন জামা পরেছিল, কোন বন্ধুর সঙ্গে আসে, কোন বাইকে আসে, তার হাতে কী ছিল, তার জুতোর কালার কী ছিল, একটা কথা আমাকে বলো। মুখে সে যে কথাই বলুক না কেন, যদি তার প্রতি তার টানই না থাকতো, যদি সে তাকে ভালোই না বাসতো, তবে সে কোন ড্রেসে কবে আসে সে সমস্ত বিষয়ের প্রতি এতটা ফোকাস কী করে থাকতো?
সবসময় যে মুখে বললেই যে ভালোবাসা প্রকাশ করা হয় তা কিন্তু না। সে তার প্রতি যে ফোকাস রেখেছে, এই ফোকাসই কিন্তু প্রমাণ করে সে মুখে যা বলে তা ভুল। অ্যাকচুয়ালি সেও তার অপেক্ষায় প্রত্যহ সেই জায়গাতে বসে থাকে, সেও তাকে ভালোবাসে। হয়তো কোনো না কোনো কারণ সমূহের জন্য সে সেই বিষয়গুলোকে প্রকাশ করছে না, বাট তার প্রতি এই যে তার ধ্যান, তার ফোকাস, এসবই কিন্তু প্রমাণ করে তাকে ভালোবাসে। তো কথা হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা তোমার উপরে রাগ করে রাগের মাথায় দুই একটা সাইড থেকে তোমাকে Block করে দেবে, এটাই স্বাভাবিক। বাট সে মানুষটা তোমাকে সব সাইড থেকে Block করে দিয়েছে, প্রত্যেকটা সাইড সম্পর্কে এই যে তার ফোকাস, তুমি কি মনে করো সে মানুষটা যদি তোমাকে ভালোই না বাসবে, তার মনে তুমি যদি নাই থেকে থাকো, তবে সে মানুষটা তোমাকে এতগুলো সাইড থেকে Block করার জন্য তার যে ফোকাস, এই ফোকাস কি তোমাকে নিয়ে তাকে ভাবায় না? যদি নাই ভাবায়, তবে এত সমস্ত বিষয়ে কেন তার মাথাতে নোট হয়েছিল? তোমার প্রতি তার টান না থাকলে সে কখনোই এতগুলো কিছুকে মনে রাখতে পারতো না। হ্যাঁ, এটা ঠিক যে এখন কোনো কারণবশত তোমার প্রতি তার অভিমান হয়েছে, রাগ হয়েছে, এই রাগের পেছনেও ভালোবাসা লুকিয়ে আছে, এই অভিমানের পেছনেও ভালোবাসা লুকিয়ে আছে। তার প্রমাণই হচ্ছে সে তোমাকে সমস্ত সাইড থেকে Block করে দিয়েছে। এমন না যে তুই একটা সাইড ফাঁকা রেখেছে, সমস্ত সাইড মানে তোমার প্রতি তার অভিমান, যেন সে তোমার সঙ্গে কথা বলতে না পারে। এগুলো ইমোশনালি অত্যাচার ভালোবাসার মানুষগুলো অপর প্রান্তের মানুষটির সঙ্গে করে থাকে। এবার একটা কথা বলি, যদি তোমাদের সম্পর্কের মধ্যে এমন সিচুয়েশন তুমি ক্রিয়েট করে থাকো যে তুমি কোনো খারাপ ব্যবহার করেছো, তুমি তার সঙ্গে এমন একটা অসভ্য আচরণ করেছো বা অন্য কোনো সম্পর্কের মধ্যে জুড়ে গেছো, যদি এমন কোনো কন্ডিশন তুমি করে থাকো, তবে কিন্তু তোমার ভালোবাসার মানুষটা যদি তোমাকে সব সাইড থেকে Block করে দেয়, তার মানে কিন্তু এমনটা না যে সে মানুষটা তোমাকে তারপরেও ভালোবাসে। সো আমি বিশ্বাস করি তুমি এমন কোনো কাজ করোনি যে কাজের জন্য তোমার মনে এই দুর্বলতাটা রইবে যে সেই মানুষটা তোমাকে ভালোবাসে না, তার জন্য সব সাইড থেকে Block করে দিয়েছে। অভিমানের ফলে Block করেছে, রাগের ফলে Block করেছে। তার এই সব সাইড থেকে Block করাটাই এটা সাইন বহন করছে যে সে মানুষটা এখনও তোমাকে ভালোবাসে। তার কারণই হচ্ছে সে তোমার বিষয়ে সব কিছু খুঁটে খুঁটে জানে যে তুমি কোন কোন সাইড থেকে তাকে এস এম এস করতে পারতো। যদি তার তোমার প্রতি টানই না থাকতো, তবে তোমার সমস্ত বিষয়ের প্রতি সে সূক্ষ্মভাবে নজর রাখতো না। বুঝতে পারছো? তো এই ভিডিও দ্বারা তোমাদের সামনে আমি এটাই বলতে চাইছি যে তোমাকে যদি সম্পূর্ণ জায়গা থেকে Block করে দেয়, ভেঙে পড়ো না, কিছুটা সময় অপেক্ষা করো। সময় পরিবর্তনশীল, এই পরিবর্তনশীল সময়ের হাত ধরে সেই মানুষটিও নতুনভাবে তোমাকে Unblock করবে, নতুনভাবে তোমাদের কনভারসেশন শুরু হবে, তোমাদের সম্পর্কটা আবারও সুন্দর রূপ নেবে।